এ দুনিয়ার মুসলমান, আল্লাহ বলেন কুল্লু মান আলাইহা ফান, সব কিছু শেষ করে দিবে আমার আল্লাহ গো। আমার আল্লাহ বলে এই জমিনটা আমি পুরায়া তামা বানা দিব, এই জমিনের মধ্যে যত পানি আছে পানিগুলো আমি আল্লাহ পুরায়া ছাই বানা দিব। যেদিন কিচ্ছু বলতে কিচ্ছু থাকবে না, সেদিন থাকবে শুধু আমার আল্লাহ। আজকে কার জন্য সুদ খাও, কার জন্য ঘুষ খাও, কার জন্য ব্যভিচার করো, কার জন্য অন্যায় করো রে মন, কার জন্য তোমরা এত বাহাদুরি করো? আরে আজকে একটা কথা বলতে গেলে কষ্ট হয়। এই জমিনটা আল্লাহ পুড়ায়া তামা বানায়া দিবে, এই জমিনের মাটিগুলো পুড়ে হবে তামা, এই জমিনে যত পানি আছে পানিগুলো পুড়ে হবে ছাই। এই দুনিয়ার মধ্যে কিচ্ছু যেদিন থাকবে না, ওই তুরস্কের কত বাহাদুর, কত টাকাওয়ালা, মিনিটের মধ্যে 30 সেকেন্ডের ভূমিকম্পে পথের ফকির হয়ে গেছে, রাস্তার ভিখারি হয়ে গেছে। আজকে তুমি দুনিয়ার মধ্যে কতই না মস্তানি করলা, এই দুনিয়ার কিচ্ছু নিয়ে যেতে পারবা না। এ মুসলমান, এক নাম্বার মানুষের মৃত্যু হলো, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ, দুই নাম্বার বিপদ হলো কবর, তিন নাম্বার বিপদ হলো কিয়ামতের ময়দান। একবার কেন চিন্তা করো না রে মন, একবার এক নাম্বার মরণ, এক নাম্বার বিপদ হলো মানুষের মরণ। এই মরণের পেয়ালা পান করতে হবে, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জোরে জোরে চিল্লায় বলা যাবে না ঠিক কি না? এ দুনিয়ার মুসলমান, 3 দিন ব্যাপী কোরআনের মাহফিল এত শুনলাম, কি হাসিল করলাম? যখনই শুনি কোরআন হয়ে গেছে অনেক কোরআন, এটার পরে কোরআনের ভিতরে কোনো ভুল নাই, কিন্তু বর্তমান জামানায় একদল আলেম বাইর হয়েছে যারা বলে কোরআনের মধ্যে ভুল আছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে। নবীর দুরূদ পড়া বেদাত, মিলাদ পড়া বেদাত, জানাজার দোয়া পড়া বেদাত, দাঁড়ায়া কিয়াম পড়া বেদাত, কত কিছু শুনলাম, জাল হাদিস জাল হাদিস শুনলাম। বাজান এখন শুনতেছি কোরআনের মধ্যে কোরআনের অধিকাংশ জাল আয়াত, অধিকাংশ জাল সূরা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ বলেন জালিকাল কিতাবু লা রাইবা ফি। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা? আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার মুসলমান শুনে নাও গো, আমার এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো জবরের ভুল নাই, জেরের ভুল নাই, কোনো নুক্তার ভুল নাই, কোনো আয়াতের ভুল নাই। তৎকালীন জামানায় অনেক বেঈমানেরা শুরু করেছিল। রহমাতুল্লিল আলামিন যখন কুরআনুল কারীম পাঠ করেছিল, তখন মুসলিমেরা বলতো মুহাম্মাদের বানোয়াট গল্প, এই মুহাম্মদ এটা কবিতা, নতুন কবিতা আবৃত্তি করেছে। তখন আল্লাহ বলেন, হাবিব ওদের জানায়া দেন, ওরা যেন এই কোরআনের ছোট্ট একটা সূরার মতো সূরা আবিষ্কার করে দেখাতে পারে, কিন্তু কোনোদিন পারে নাই, আর কিয়ামত পর্যন্ত পারবে না। সেই কোরআনের পর আঘাত আসছে, কোরআনটাকে আমাদেরকে আগে এই কোরআনটাকেই বুঝতে হবে, কোরআনটাই বাজান আমাদের ঈমান আনতে হবে। কোরআন, হাদিস, ইজমা, কিয়াস এই সব দিকের পরে ঈমান অটল রাখার দরকার আছে কি না? আমার ভাইরা, আমার বন্ধুরা আমার, আল্লাহ বলেন কারা মানবে কোরআন মানবে কারা? একটু আগে বললাম, আল্লাহ বলেন হুদাল লিল মুত্তাকিন, হেদায়েত প্রাপ্ত বান্দাদের জন্য। সুবহানাল্লাহ বলেন না। কাদের জন্য? হেদায়েত প্রাপ্ত বান্দা যারা আল্লাহ প্রদত্ত পাইলেন, আল্লাহরে যারা মানলেন, কিয়ামতকে যারা বিশ্বাস করলেন, কবরে আযাব হয় যারা মানলেন, যারা আমার নবী শেষ নবী মানলেন, যারা এই কোরআন আল্লাহর কিতাব যারা মানলেন, রাসূল আল্লাহর প্রেরিত রাসূল এটা মানলেন, আমার নবী নূরের নবী যারা মানলেন, এ মুসলমান শুনে নেন, এরা সালাত যারা মানলেন, মুস্তাফার গোলাম যারা হইলেন, এরাই মানবে আল্লাহর কোরআন। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? আর একটু জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি, বলো ও মুসলমান সাথে নিয়ে যাও কোরআন। ঘোর বিপদে অন্ধকারে কোরআনই হবে তোমার কবর বাতি। ও মুসলমান দাঁড়াও দেখি, সাথে নিয়ে যাও কোরআন খানি। আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা।
এ ভাইরা আমার, বন্ধুরা আমার, এই জন্য যেটা সবচেয়ে বড় কষ্টের বিষয়, আমি সেই কথাটা বলেছি। বর্তমান যুগের একদল আলেম বাইরে হয়েছে যারা বলতেছি, সবচেয়ে কোরআনের মধ্যে ছোট্ট একটা সূরা, যেটা সাধারণ পাবলিক মুখস্থ করেন, আপনাদের মুখস্থ আছে। যখন ইমাম সাহেব হুজুর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, তিন ওয়াক্ত নামাজের ভিতরে ইমাম সাহেব জাহিরি সূরা পড়ে, দুই ওয়াক্ত বাতিনি সূরা। বাজান এই সূরাগুলো সূরা ফাতিহার পরে ছোট ছোট সূরাগুলো পড়ে, এইগুলো ইমাম সাহেবের পিছে যত মুসল্লি ইকরাম আছে এরা মুখস্থ করে। তার ভিতরে ছোট্ট একটা সূরা, সেই সূরাটার নাম হলো সূরা ইখলাস। এখন সূরা ইখলাস আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ শুনে নাও, যারা তোমরা দেবতা পূজা শুরু করলা, যারা তোমরা চন্দ্র পূজা শুরু করলা, যারা তোমরা আমি আল্লাহকে বাদ দিয়ে অনেক আল্লাহ বানায়া দুনিয়ার মধ্যে জীবন যাপন করা শুরু করলা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আপনি ওদেরকে জানা দেন আমার পূজা যেন করে আর কারুর নয়। আল্লাহ বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে জোরে চিল্লায়া বলা যাবে না মারহাবা। যে সূরাটা বলতেছে সূরা ইখলাস হলো জাল, এটা খ্রিস্টানদের ইহুদিদের চক্রান্ত, বেঈমানদের চক্রান্ত, মুনাফিকদের চক্রান্ত। কারণ আমার দেশের সরল প্রাণ মানুষগুলো সূরা ফাতিহার পরে সূরা ইখলাসটা মুখস্থ করেছে। এখন যদি শোনে সূরা ইখলাসটা এটা জাল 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 সূরা, তাহলে এটা নামাজ পড়া বন্ধ করে দিবে। কারণ নামাজ থেকে যদি মানুষকে বন্ধ করা যায়, গুনার কাজে লিপ্ত করা সহজ হয়ে যাবে। কারণ সমস্ত খারাপ কাজ থেকে বাঁচায় একমাত্র নামাজ। আর নামাজেই সাধারণ পাবলিক অনেকগুলো সূরা জানে না, হয়তো সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, সূরা নাসর, সূরা না বাদান ওই কাসর, এই ছোট ছোট সূরাগুলো আমার প্রাণ প্রিয় ভাইয়েরা মুখস্থ করেছে। সেখানে বর্তমান বেঈমানেরা আঘাত করেছে। অথচ আল্লাহ বলে, হাবিব আপনি জানায়া দেন। আল্লাহ বলেন, কুল, আপনি বলেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আমি আল্লাহ এক, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। আল্লাহ বলেন, হাবিব আপনি জানায়া দেন, ওদের জানায়া দেন যারা এইগুলো বিভ্রান্তি ছড়ায়।
যারা আমার সাথে উপমা দিয়া অনেক দেবতার পূজা করে, যারা তারা নিজেরাই নিজেরা পুতুল বানায় পূজা করে, যারা দেবতার সাহায্য চায়, যারা চন্দ্রের সাহায্য চায়, যারা দুনিয়ার মধ্যে তারকার সাহায্য চায়, হাবিব আপনি ওদের জানায় দেন আমি আল্লাহ এক, আমার কোনো দ্বিতীয় নাই। আর এই দুনিয়ার মধ্যে আমার কোনো দ্বিতীয় নাই। আমি কাউরে জন্ম দিই নাই, আমি কারো থেকে জন্ম নিই নাই। কে আমার ছেলে মেয়ে মনে করে যারা যেন আজকে দুনিয়ার মধ্যে আমার নাতিপুতি বানাই কেউ আমার ছেলে মেয়ে বানাইলেন, যেমন ঈসা আলাইহিস সালামকে আল্লাহর পুত্র বানাইয়া তৎকালীন জামানায় ঘোষণা করে দিল, দরদি বন্ধুরা শুনে নাও। এই জন্য আমার আল্লাহ বলেন, হাবিব আপনি ওদেরকেও জানায় দেন ওরা যেন এই ভুলটা না করে, কারণ আমি কারো থেকে জন্ম নিই নাই, কারোর আমি জন্ম দিই নাই। আমার সমকক্ষ আসমান জমিন গোটা পৃথিবীর মধ্যে আর কেউ নাই। জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার। কষ্ট হচ্ছে আপনাদের বুঝতে? আমি আগেই বলেছি বাবা, আমি এত জ্ঞানী না, তবে কথাগুলো বলবো। আল্লাহর সমকক্ষ কেউ আছে? কেউ নেই। তাকে কতভাবে বিভ্রান্তি করার জন্য মুসলমানদের, এই জন্য আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির وباليوم الآخر وما هم بمؤمنين। আমাদের জামানায় চোর ছিল না, তৎকালীন ছিল চোর। নবীর জামানাও বাটপার ছিল, খালি চোর আমাদের জামানা না। আল্লাহ বলে হাবিব, আমিনান নাস, মানুষের মধ্যে মা কুলু, তারা বলবে আমান্না, তার ঈমান আনছে, বিল্লাহি, আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করছে, ওমা হুম বিমুমিনিন। আল্লাহর নবীর আল্লাহ ডাক দিয়ে বলেন, হাবিব ওদের জানায়া দেন, একদল বেঈমানের দল আছে আপনার কদমের মধ্যে যায়, ওরা ঈমানদার বলে দাবি করবে, ওরা মুমিন বলে দাবি করবে। হুজুর ওরা আপনার কাছে আসবে একটা ধোঁকা দিতে, ওদের জন্য আমি আল্লাহ রেখে দিলাম, জানায়া দেন বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল কাফিরিন।
এ কাফেররা, বেঈমানের দলেরা, তোদের জন্য আমি রেখে দিলাম একটা নয়, দুটি নয়, সাত সাতটা জাহান্নাম। কয়টা রাখছে? প্রস্তুতি রাখছে, আয় আমার কাছে আয়। হাবিব ওদেরকেও জানায় দেন, যারা বেঈমান, যারা মুনাফিক, যারা কাফের, ওদের জন্য তো আমি প্রস্তুতি করে রাখছি একটা জায়গা। এরা আসবে না, আসতে দেন। ওদের ব্যাধিটাই কি হলো? থাক ভাই, মোড়ামুড়ি করিস না, রাখ। ওদের জন্য আমিও ভালো জায়গা রাখছি, কিন্তু যারা আমার বিধান মানবে, যারা আমার মুমিন হয়ে যাবে, আল্লাহ এখানে আবার কোরআন নাজিল করছে, কেমনে ভাবে দেখেন না।
বিসমিল্লাহির রহমানির রহিম। উইদ্দাত লিল মুমিনিন।
মুমিন যারা হবে, নামাজি হবে, আল্লাহওয়ালা হবে, রাসূল প্রেমিক হবে, যারা মুমিন হবে, মুত্তাকিন হবে, আমি ওদেরও জানায়া দেন, ওদের জন্য আমি প্রস্তুতি করে রাখছি 8টা জান্নাত। বালা মন্দ আল্লাহ ঘোষণা করে দিছে, এক দলের জন্য রাখছি একটা জিনিস, আরেক দলের জন্য রাখছি আরেকটা জিনিস। এখন কি কোথায় যাবে ওদের আমল দিয়া, ভালো কর্ম করলে ভালো জায়গা যাবে, খারাপ কর্ম করলে, কথা কন না কেন? আরো জোরে বলেন, যাবে? কোথায় যেতে চাই আমরা? আরো জোরে বলেন, জান্নাতে যেতে চাই। তাহলে আমল করার দরকার আছে কি না?